নারীকে তুমি যদি একটি ঘর দাও, সে তোমাকে একটি সংসার উপহার দেবে। নারীকে তুমি যদি এক ফোঁটা জল উপহার দাও, সে তোমাকে একটি সুন্দর শিশু উপহার দেবে। নারীকে তুমি যদি একটুও ভালোবাসা দাও, বিনিময়ে সে তোমাকে তার হৃদয়টা দিয়ে দেবে। নারীকে তুমি যদি এক ব্যাগ বাজার দাও, সে তোমাকে সুন্দর সুন্দর খাবার দেবে। তাই কোনো নারীকে আঘাত বা অপমান করার আগে ভেবে দেখবেন আপনি তার কাছ থেকে কি ফেরত পেতে পারেন। মেয়েদের রানী বলা হয়, কিন্তু তাদের কোনো রাজত্ব দেওয়া হয় না। মেয়েদের পরী বলা হয়, কিন্তু তাদের উড়তে অর্থাৎ সম্পূর্ণ স্বাধীনতা দেওয়া হয় না। মেয়েদের ঘরে লক্ষ্মী বলা হয়, কিন্তু তাদের উপযুক্ত সম্মান দেওয়া হয় না। রাতের পর রাত জেগে ঘুম ত্যাগ করে বাচ্চাকে বড় করার নাম মা। পেটে খিদে জ্বালা সহ্য করে হাসি মুখে বাচ্চাকে খাওয়ানোর নাম মা। শত কষ্টের মাঝেও সন্তানের মুখ চেয়ে বেঁচে থাকার নাম মা। বাচ্চা থেকে একটু দূরে থাকলে বারবার দুশ্চিন্তা করার নাম মা। একাকিত্বের অন্ধকারে বাচ্চার হাসি দেখে ভালো থাকার নাম মা। বিয়ের আগে যে মেয়েটিকে কোনো একটু কটু কথা বললেই কেউ রেহাই পেত না, বিয়ের পরে সেই মেয়েটি শ্বশুরবাড়ির হাজার কথা মুখ সহ্য করে। ছোট থেকে যে মেয়েটি তার পছন্দের কোনো জিনিস না পেলে রাগ অভিমান করত, একদিন সেই মেয়েটি পরিবারের সম্মানের কথা ভেবে তার পছন্দের মানুষটিকে এ পর্যন্ত ত্যাগ করে। ইঞ্জেকশনের সুইচ ফোটানোর ব্যথা সহ্য করতে পারতো না যে মেয়েটি, একদিন সেই মেয়েটি প্রসব যন্ত্রণার মতো যন্ত্রণা সহ্য করে। বিয়ের আগে যে মেয়েটি সামনে কেউ কোনো বাচ্চার পেচ্ছাপ পায়খানা পরিষ্কার করলে নাক কুঁচকে বলতো, ছি আমি এসব করতে পারবো না, মা হবার পর সে মেয়েটি এসব কাজ হাসি মুখে করে। তুমি নারী, তাই হাঁপিয়ে গেলেও থামা যাবে না, কারণ তুমি নারী। মাঝপথে কারো হাত ছাড়া যাবে না, কারণ তুমি নারী। সমাজের কোনো নিয়ম ভাঙা যাবে না, কারণ তুমি নারী। কষ্ট হলেও কাজ করতে হবে, কারণ তুমি নারী। নিজের ইচ্ছে বিসর্জন দিতে হবে, কারণ তুমি নারী। মনে রাখবে, জীবনে জয়ী হও কিন্তু কাউকে ঠকিয়ে নয়, জীবনে সুখী হও কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়, মন খুলে হাসো কিন্তু কাউকে কাঁদিয়ে নয়, জীবনে বড় হও কিন্তু কাউকে ছোট করে। মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো এবং নিজের একটা পরিচয় তৈরি করাটা খুব জরুরি, যাতে তার সারা জীবন অমুকের মেয়ে তমুকের বউ তমুকের মা এই পরিচয় নিয়ে বেঁচে থাকতে না হয়। পাথর ততদিন সুরক্ষিত থাকে যতদিন সে পাথর বা পর্বতের সাথে জুড়ে থাকে। পাতা ততদিন সুরক্ষিত থাকে যতদিন সে গাছের সাথে জুড়ে থাকে। মানুষ ততদিন সুরক্ষিত থাকে যতদিন সে পরিবারের সাথে জুড়ে থাকে, কারণ পরিবার থেকে আলাদা হয়ে মানুষ স্বাধীনতা হয়তো পায়, কিন্তু সংসার হারিয়ে ফেলে। মানুষ চাইলেই যদি সবকিছু পেয়ে যেতে পারতো, তাহলে অপেক্ষার কি কোনো মূল্য থাকতো? মানুষ চাইলেই সবকিছু যদি ভুলে যেতে পারতো, তাহলে স্মৃতির কি কোনো মূল্য থাকতো?
মেয়েদের জীবন বাড়ি থেকে দেখাশোনা করে বিয়ে দেওয়ার পর যদি সংসার ভেঙে যায়, তাহলে সবাই বলে কি করবি বল, তোর ভাগ্যটাই খারাপ। নিজের পছন্দ মতো বিয়ে করার পর সংসার ভাঙলে সবাই বলে নিজে বেশি বুঝে গেছিলি, ঠিক হয়েছে। আমাদের সমাজটা এরকমই, তাই নিজের মতো করে বাঁচো, সমাজ তোমার চোখের জলে ভাগ নেবে না কোনোদিনও। অতিরিক্ত কষ্ট মানুষের রাগ বাড়িয়ে দেয়। যে মানুষটার মুখে সবসময় হাসি লেগে থাকতো, সেই মানুষটাই একসময় কথায় কথায় রাগ দেখায়। হঠাৎ করে মানুষের বদলে যাবার পেছনে থাকে সীমাহীন কষ্ট, যা সবাই বুঝতে পারে না। উল্টে তার নাম দেওয়া হয় বদমেজাজি। সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত, তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। সব থেকে সুন্দর সম্পর্ক হলো দুটি চোখের, একসাথে খোলে আবার একসাথে বন্ধ হয়, একসাথে কাঁদে আবার একসাথে ঘুমায়, তাও আবার সারা জীবন একে অপরকে না দেখে। মা হওয়ার পর শিখেছি কিভাবে এক ঘন্টা স্নান পাঁচ মিনিটে করতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে রাতের পর রাত কিভাবে হাজারো কষ্ট দাঁতে দাঁত চেপে সহ্য করতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে ঘন্টার পর ঘন্টা খাবার নিয়ে বসে থাকতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে নিজের খাবারটা না চিবিয়ে শুধু গিলতে হয়। আমিও কারো আদরের মেয়ে ছিলাম। মা হওয়ার পর শিখেছি কিভাবে নিজের কিছু ইচ্ছা আকাঙ্ক্ষিতগুলো ফুল স্টপ লাগাতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে অহেতুক বদনামি নিয়ে নিরুপায় হয়ে বেঁচে থাকতে হয়। মা হওয়ার পর শিখেছি কিভাবে ধৈর্য ধরে সংসার করতে হয়। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মের ফল। ভুলে যাওয়া যদি এত সহজ হতো তবে স্মৃতি বলে কোনো শব্দই থাকতো না। জীবনের তিনটি কথা মনে রাখবে: যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। মেয়েদের জন্য কেউ দ্রুত রাখে না, উপোস করে না, তবুও তাদের আয়ু বেশি কেন হয় জানেন? কারণ তারা সংসারে নিজের কথা কম আর অপরের কথা বেশি ভাবে। এমন যারা করে তাদের খেয়াল রাখে ভগবান। তুমি কতটা শিক্ষিত তা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহার দেখেই বোঝা যায়। তুমি কতটা সুখী তা তোমার হাসি দেখে নয়, নীরবতা দেখেই বোঝা যায়। তুমি কাউকে কতটা ভালোবাসো তা তোমার উপহার দেখে নয়, তার প্রতি তোমার আচরণ দেখেই বোঝা যায়। মেয়েরা মরণকে তত বেশি ভয় পায় না যতটা বেশি ভয় পায় এই ভেবে যে তার মৃত্যুর পর তার সন্তানকে হয়তো আর কেউ তার মতো করে ভালোবাসবে না। পৃথিবীতে সবচেয়ে সুখের কি জানো?
বাবা মায়ের আদর। পৃথিবীতে সবচেয়ে কষ্টের কি জানো? বাবা মায়ের চোখের জল। পৃথিবীতে সবচেয়ে অমূল্য সম্পদ কি জানো? বাবা মায়ের ভালোবাসা। পৃথিবীতে সবচেয়ে সম্পদশালী কে জানো? যার বাবা মা আছে, যারা প্রকৃতই তোমার আপন হবে। তারা শত ব্যস্ত থাকলেও তোমার খোঁজ নেবে, কিন্তু যারা আপন হবার অভিনয় করবে তাদের কোনো কাজ না থাকলেও তারা তোমায় ব্যস্ততা দেখাবে। শ্বশুরবাড়ির লোকেদের মন পাওয়া আর ছিদ্র কলসিতে জল ভরে রাখা একই ব্যাপার। বর্তমানের বাস্তবতা রাজপ্রাসাদের মতো, বড় বাড়ি অথচ পরিবার ছোট, ব্যাংক ব্যালেন্স প্রচুর, কিন্তু মনে শান্তি নেই। ঝুড়ি ভরা ডিগ্রি অথচ সাধারণ জ্ঞানের অভাব, হাতে দামি ঘড়ি অথচ সময়ের অভাব। প্রচুর ফেসবুক বন্ধু কিন্তু বিপদে খোঁজ নেবার মতো কেউ নেই। দেখবেন কিছু মানুষ আপনাকে প্রচুর ভালোবাসবে, কিন্তু সেটা শুধুমাত্র তাদের প্রয়োজন। সময় প্রয়োজন শেষ হলে আপনাকে মনে রাখবে না। খারাপ সময় মানুষকে জীবনের সেই সব সত্যের সম্মুখীন করায় যেগুলো সে তার ভালো সময় কখনো খেয়ালই করে না। প্রতিশোধ নেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে আঘাত করেছে তারা নিজেরাই শাস্তি পাবে, আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি তা নিজের চোখে দেখতে পাবে। ছেলেরা শ্বশুরবাড়িতে গিয়ে দুদিনও থাকতে পারে না, কিন্তু মেয়েরা বাবা মা ভাই বোন সকলকে ছেড়ে শ্বশুরবাড়ি গিয়ে সারা জীবন কাটিয়ে দেয়। সত্যি মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না, মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা অসভ্যতা নয়, প্রয়োজনীয়তা। অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি হবেই, হয়তো ক্ষতির ধরন ও সময় একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবে, কারণ প্রকৃত তার আপন গতিতে প্রতিশোধ নেয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ভালো থাকবেন।